আমরা যতই নিত্য নতুন রান্না করি না কেন, পুরোনো দিনের রান্নার স্বাদই আলাদা। সেরকমই আজকে একটা পুরোনো দিনের রান্না করছি। রান্না করছি লাউ চিংড়ির ভাপা। তার জন্য লাউ তো লাগবেই। লাউয়ের খোসাটা এবার কেটে নেব। লাউটা ভালোভাবে আগে ধুয়ে নিয়েছি, কারণ লাউ কাটার পরে আর ধোয়া যায় না। লাউ এমনিতেই জলো জিনিস, ধুলে কিন্তু আরও জল চলে আসে। এবার খোসাটা একটু মোটা করেই কেটে নিচ্ছি, কারণ খোসাটাও ফেলবো না, খোসা দিয়ে খোসা ভাজা করব। এবার চার ফালা করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। প্রথমে গ্রেটারের বড় দিকটা দিয়ে গ্রেট করলাম, কিন্তু মনে হলো যে ছোট দিকটা দিয়ে গ্রেট করলে বেশি সুবিধে হবে, তাই জন্য পরে ছোট দিক দিয়ে গ্রেট করে নিয়েছি। এবার একটা মিক্সির জারে দিয়ে দেবো 10-12টা কাজু বাদাম আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এখানে বলে রাখি, এই রান্নাটা আমার ঠাকুমা করতেন, কিন্তু কাজু বাদাম বাটা দিতেন না, এর মধ্যে সামান্য সাদা সর্ষে আর তিল দিতেন। আমি সাদা সর্ষের বদলে তিল দিয়েছি, আপনারা চাইলে সাদা সর্ষেও দিতে পারেন। 2 চামচ সাদা তিল দিয়ে আর সামান্য পরিমাণ জল দিয়ে বেটে নিলাম। এবার লাউটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি, আলতো করে চিপে ফেলে দিচ্ছি জলটা, পুরোপুরি জল ফেলবো না, তাহলে লাউয়ের গুণাগুণ সব নষ্ট হয়ে যাবে। এবার লাউয়ের মধ্যে দিয়ে দেবো বেটে রাখা মশলা। আবারও বলছি, আপনারা চাইলে সাদা সর্ষে দিয়েও কিন্তু রান্নাটা করতে পারেন। সাদা সর্ষে দিয়েও খেতে খুবই ভালো লাগে, আর কাজু বাদাম দিয়ে খেতে খুবই ভালো লাগে। এবার খুব ভালোভাবে মশলাটা দিয়ে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো। এই রান্নাটা কিন্তু হলুদ হবে না, একদম সাদা সাদাই দেখতে হবে, তাই হাফ চামচের কম হলুদ গুঁড়ো দিয়ে আবারও বেশ খানিকক্ষণ মতো মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো ছোটো চিংড়ি। চিংড়ির পিঠের শিটটা ফেলে দিয়েছি, মাথাও ফেলে দিয়েছি আর চিংড়ির পাও ফেলে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ চিনি আর দিয়ে দেবো বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দেওয়ার পর খুব ভালোভাবে মেখে নিচ্ছি। খুব ভালোভাবে মেখে আমি গ্যাসে বসিয়ে দেবো। দেখে হয়তো বুঝতেই পারছেন লাউ কিন্তু যথেষ্ট পরিমাণ জল আছে। এবার গ্যাসে বসিয়ে হাই ফ্লেমে 5 থেকে 7 মিনিট মতো রান্না করব। আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে প্রায় 2 মিনিট মতো রান্না করব। এইভাবে ঢাকনা তুলে আর ঢাকনা দিয়ে 3-4 বার নাড়াচাড়া করব। যেহেতু কাজু বাদাম বাটা দেওয়া আছে, খুব সহজেই কিন্তু কড়াইয়ের গায়ে লেগে যেতে পারে। আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। এখনও প্রচুর পরিমাণে জল আছে, লাউ থেকে আরও জল বেরিয়েছে।
খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে আরও 2 থেকে 3 মিনিট মতো ঢেকে রান্না করছি। মাঝে অনেক কবার ঢাকনাটা তুলে নিয়েছি, নিয়ে নাড়াচাড়া দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করেছি। অনেকটাই জলের পরিমাণ কমে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 3-4টে কাঁচা লঙ্কা আর 1 চামচ ঘি। ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে আরও 2 মিনিট মতো রান্না করছি, যতক্ষণ না জলটা শুকিয়ে যাচ্ছে। আস্তে আস্তে জল শুকোতে আরম্ভ করে দিয়েছে আর কড়াইয়ের গায়েও লাগতে আরম্ভ করে দিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল পুরোনো দিনের লাউ ভাপা।